চ্যালেঞ্জ এবং চ্যালেঞ্জ উত্তরণের উপায়ে আমি বলবো চ্যালেঞ্জ একটাই, সেটা হলো আমার মনকে ঠিক করা। উত্তরণও এখানে যে আমার মনটাকে যদি আমি সঠিক পথে নিতে পারি তাইলে এটা সমাধান হবে। কীরকম? আমি যেই কাজটি করব সেই কাজটি করব মনোযোগের সাথে, ভালো উদ্দেশ্য নিয়ে করব। উদ্দেশ্য মহৎ থাকলে চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ এগুলো কিচ্ছু না। আপনারা কি আমার সাথে একমত? আমাদের কাজটা কি? আমরা ডোর টু ডোর যাবো, ঘরে ঘরে যাব। তো এর মধ্যে তো বন্দুক স্ট্যান্ড গান নিয়ে আমাকে কেউ বাধা দিবে না। এখন তো এই অবস্থা না দেশে, এটা কোনো আমলই ছিল না। আমার চ্যালেঞ্জটা হলো যে আমি কতটুকু বুদ্ধিমত্তা দিয়ে, কতটুকু আন্তরিকতার সাথে এই পবিত্র দায়িত্বটুকু পালন করব। আমানত খেয়ানতকারী জাহান্নামী। আজকে আমাদের উপর যে আমানত, আঠারো কোটি মানুষের দেয়া যে আমানত, সেই আমানত রক্ষকের অংশীদার কিন্তু আমি, আপনারা সবাই। আমানতটা কি? আপনি কলমের আগায় সঠিকভাবে একটা তথ্য লিপিবদ্ধ করবেন। বিস্তারিত বলতে গেলে তো অনেক সময় লাগবে। আমি মনে করি যে আমার অতিরিক্ত সচিব এবং মহাপরিচালক সাহেব সহ অন্যান্য যারা বক্তব্য রেখেছেন, কোনো কিছু বাদ নেই। আমি এক কথায় বলতে পারলাম যে শুভ উদ্বোধন ঘোষণা করি, কিন্তু আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, এই দেশটা আপনার আমার, এই দেশটা ভালো চলুক। আমরা যথাশীঘ্র সম্ভব চেষ্টা করব যে ভুলটা তো এমনি এমনি হয় না, এর জন্য কেউ না কেউ তো দায়ী। আজকের যে পেরেশানি, এনআইডি নিয়ে যে আমাদের যেই বদনাম, এটার জন্য যদি আমি এক ভাগও দায়ী হয়ে থাকি, আমাকে কি ট্যাক্সের পয়সা দিয়ে বেতন দেয় না? আমার এই এক ভাগ ভুল কেন হবে? জনগণ বুঝে না, জনগণ বিভ্রান্ত হইতে পারে, ভালো মন্দ মিলা জনগণ মিসগাইডেড হতে পারে, কিন্তু আমি যেখানে বসে আছি সেখানে বসে থেকে যদি ভুল করি সেটির দায় কার? সেটার দায়িত্ব তো কারোর উপর বর্তাবে। তা আপনারা, আমি কঠিন ভাষায় সবসময় বলি, আপনারা সতর্কতার সাথে এই দায়িত্বটুকু যাতে যারা যাদেরকে দিয়ে করাবেন তারা যাতে সতর্ক থাকে এবং নির্ভুলভাবে যাতে একটা ভোটার লিস্ট হয় সেদিকে খেয়াল রাখবো। নারায়ণগঞ্জের বৈশিষ্ট্য এটি একটু ভিন্নরূপ, এটি নতুন করে আমি বলবো না।
অন্যান্য জেলায় অন্যরকম, তারপরে যেখানে চা বাগান আছে সেখানে অন্যরকম, যেখানে রোহিঙ্গা আছে বেশি সেখানে অন্যরকম। কিন্তু নারায়ণগঞ্জে কিন্তু আপনি সব ধরনের লোক পাবেন। এটার ভালো ঐতিহ্য যেমন আছে, খারাপ ঐতিহ্য আছে এই নারায়ণগঞ্জ জেলায়। সুতরাং এখানে আমরা যারা কাজ করব, আমরাও কিন্তু এগুলো দেখে অভ্যস্ত। এখানে যারা আমরা চাকরি করতে আসছি, এখানে যারা আমরা স্থানীয় লোকজন, আমরাও কিন্তু এই ক্যারেক্টারগুলো দেখেই অভ্যস্ত। সুতরাং আমি চ্যালেঞ্জ মনে করি না, আমি চ্যালেঞ্জ মনে করি একটাই, যে আমি আসলাম, গেলাম, দেখলাম, আইসা পড়লাম, আমি মনোযোগ দিলাম না, এইটাই চ্যালেঞ্জ। কারণ ঢাকার আশেপাশে আমরা যারা চাকরি করি, আমরা হইলাম আপ ডাউন অফিসার। আমি নিজেও দূর দূরান্তে যখন চাকরি করেছি তখন ফ্যামিলি, পরিবার পরিজন নিয়ে অফিস, বাসা চব্বিশ ঘন্টা। কিন্তু নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, মানিকগঞ্জ আমরা যারা চাকরি করছি, যে সকালে কখন আসবো, বিকালে কখন যাব। আসুন আমরা সবাই মিলে এই জাতিকে একটা ভালো ভোটার লিস্ট উপহার দিই, এই প্রত্যাশা রেখে আমি এই নিবন্ধন প্রক্রিয়া চ্যালেঞ্জ এবং চ্যালেঞ্জ উত্তরণের উপায়ের শীর্ষক কর্মশালার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আমরা পুরা নির্বাচন কমিশন সহ আমাদের অনেক অফিসারই সেখানে উপস্থিত ছিলেন। তাদের একটি কথা, স্যার আল্লাহ চাহে তো আমরা সুস্থ হয়ে যাব, যদি সুষ্ঠু নির্বাচন না দিতে পারেন আবার আন্দোলন হবে, আবার আমরা রাস্তায় নামবো। সে সোজা হয়ে দাঁড়াতে পারে না, সে খেতে পারে না, সে চোখে দেখে না, কিন্তু তার হুঁশিয়ারি এরকম যে আমরা একটা ভালো নির্বাচনের জন্য জীবনকে বাজি রেখে এই পর্যায়ে আমরা এখনো বেঁচে আছি। আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখে আর আপনারা যদি সঠিক নির্বাচনটা না দেন, আমরা আবার আন্দোলনে নামবো এবং আবার রাস্তায় নামবো। তা আমরা নির্বাচন কমিশনের যারা ছিলাম, তাদের মনোবল, তাদের কমিটমেন্ট দেখে আমরা অভিভূত হয়েছিলাম যে এদেশে এখনো দেশপ্রেমিক মানুষ রয়েছেন, এই দেশটা ভালো হোক তারা আশা করেন, এই দেশে একটা নির্ভেজাল গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক সেটি তারা প্রত্যাশা করে এবং সেটির জন্য তারা জীবন পণ দিয়ে চেষ্টা করছেন এবং করে যাবে।